চলে এলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। শুরুতেই দেখতে পাচ্ছ একটা বাচ্চা ছেলে মশলা ঘোরাচ্ছে। তোমরা হয়তো অবাক হচ্ছ আমাকে মশলা করে দিচ্ছে। না না, আমাকে করে দিচ্ছে না, আমার বান্ধবীর ছেলে এটা, তোমরা অনেকেই চেনো পুরনো বন্ধুরা। তো ওদের তো কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই। বলছিল জেঠিমুনি আমাদের কারেন্ট নেই, মশলা করতে হবে, তোমার ঘরে একটু করে নেব। তা আমি বললাম হ্যাঁ করে নাও, কি হয়েছে, পাশাপাশি থেকে যদি এইটুকু হেল্প না করি তাহলে কি করে চলবে বলো তো। তো প্রথমের ভিডিওটা দেখতে পেলে ও মশলা করছিল, ও মুখ লুকোচ্ছিল, ও না কখনোই ভিডিও করতে দেয় না, মুখটা লুকিয়ে রাখে। আর তারপর দ্বিতীয়বার যখন আবার এসছে, আবার করেছি, তখন দেখতেই পেলে মুখটা কত রাগারাগি করছে। আমি কিন্তু এটা ওর সঙ্গে একটু মজা করে ভিডিওটা করেছি। আর এটা কিন্তু গতকাল মানে মানে টুকিটাকি রান্নাটা টুকিটাকি শেয়ার করেছি, তেমন করে কিছুই শেয়ার করিনি, ভালো লাগে না করতে। এই ভাঙ্গা কোয়ার্টারের জীবন, ভাঙ্গা কোয়ার্টারে আমি যে কত কষ্ট করে কাজ করি, কত কষ্ট করে ভিডিও করি, তোমরা কল্পনাও করতে পারবে না। এদিকে ভাঙ্গা, এদিকে কালার নেই, মানে কি যে পরিস্থিতিতে থাকি। আর কোয়ার্টারটা এতটাই চাপা, একটু হাঁটারও জায়গা নেই, তো খুবই কষ্ট হয়। তার জন্য কিন্তু আমার ভিডিও সুন্দর হয় না। কিন্তু কি করব, তোমাদের ভালোবাসার জোরে আবার যেন ছুটে ছুটে আসি, তোমাদের কমেন্ট পেয়ে আবার যেন একটা ভিডিও করার অনুপ্রেরণা পাই। যতই ভাবি চলে যাব, তোমাদের কমেন্টগুলো পেয়ে একদম পারি না। সত্যি কথা বলতে কি তোমাদের কারো প্রতি আমার রাগ দুঃখ কিছু নেই, আমার শুধু নিজের কষ্ট, নিজের কষ্টর জন্যই ভালো লাগে না। কোয়ার্টারটার পরিস্থিতি এতটাই খারাপ, তো এই ভাঙা কোয়ার্টারে কত কষ্ট করে কাজ করি, তোমরা ভিডিও দেখে কিন্তু কল্পনা করতে পারবে না। যারা আমাকে সামনের থেকে দেখবে তারাই বুঝতে পারবে এতটাই কষ্ট করে করি। তো যাই হোক, কষ্টের কপাল, কষ্ট তো করতেই হবে। আর এখানে দেখো, এটা কিন্তু পরশু দিনের ভিডিও ছিল, রান্নাবান্নার কাজকর্ম হয়ে গেছে, তারপরে সার্ফটা ঢেলে রাখলাম। তার কারণ তোমাদের দাদাভাই তো এসে আবার বলবে, যখন স্নান করতে যাবে না, ও ডিউটির ড্রেস সার্ফে ভিজিয়ে রেখে দেয়, আমি কিন্তু পরে কেচে দিই। যখন দেখবে সার্ফ নেই, বলবে তুমি এতক্ষণ কি করেছো, সার্ফটাও ঢেলে রাখোনি, তো ঢেলে রেখে দিলাম। আর এটা ছিল গতকালের রান্না, ওই সার্ফ ঢালা পর্যন্ত আগের দিন ছিল, তারপরের থেকে কিন্তু আবার গতকালের। তো গতকালে যে রান্না করেছি সেরকম করে শেয়ার করিনি। আমার রান্নাঘরটা তো খুবই নোংরা, মানে এটা না মানুষের মাঝে তোলার মতো নয়। আমি যে কত কষ্ট করে আছি একমাত্র আমি জানি, এটা তোমাদেরকে সব সময় বলি। তো ওই যে সব সময় আমি এই কথাটা বলি, আমার কপালের লেখন, তাই না? তো যতটুকুই আছে মানে চলার মতো আছে, কিন্তু ভাগ্যে আছে আমার সুখ নেই, কোথা থেকে সুখ হবে বলো? তো এখানে দেখো পাশের বাড়ি কাকিমা, ওই যে তোষকটা দেখতে পাচ্ছ, আমি তোষকটা তুলতে গিয়েছিলাম, গিয়ে দেখি কাকিমাটা না নিজে হাতে একটা দরজা বানিয়ে নিচ্ছে। তাই কাকিমাকে বললাম, কাকিমা আপনি তো মিস্ত্রির ভাত মারছেন, নিজের দরজা নিজেই তৈরি করে নিচ্ছেন। তো একটু হাসি মজা করেছি। আর তোমাদেরকে বলেছি আজ একটা অবাক করা কাণ্ড ঘটিয়েছি, সেই অবাক করা কাণ্ডটাই দেখো। এই যে দেখছো মানুষটা এসছে, তো আমার অনেক ছোট ছেলের মতোই হবে হয়তো, তো বাইক নিয়ে এসছে। ওকে বোঝাই যাচ্ছে কোনো অংশে বলো তোমরা, যদিও ভালো করে বুঝতে পারছো না তোমরা, আমি ভিডিও করছিলাম বলে তো বুঝতেই পারিনি একজন পার্সেল ম্যান এসছে এটা। তো কি করেছে, সোজা এসে আমার দুয়ারটাতে বাইকটা রেখেছে। তো আমি তো ওই যে লেপটা আনতে গেলাম, লেপ তোষকগুলো, তো ওখান থেকেই বলছিলাম ভাই তুমি এক কাজ করো, তুমি দরজাটা খোলা রয়েছে আমার ঘরের মধ্যে ঢুকিয়ে দাও, এখানে কেন রাখছো? তো একটু হেসেছিল, হেসে বলল মানিক, মানে তোমাদের দাদা ভাইয়ের নাম ধরে বলছিল যে মানিক সূত্রধরের ঘর কোনটা। তো আমি বললাম এই তো এই এটাই ঘর, কেন? তো বললো ওনার পার্সেল এসছে। তো নিজেকে নিজে খুব লজ্জিত ফিল করেছি। তখন আমি বলেছি ভাই আমি সরি, আমি লজ্জিত তোমার কাছে, এরকম করে বলে দিলাম তোমাকে। তখন ও বলল না না দিদি কোনো ব্যাপার না, আমিও তো বাইকটা ওরম করেই রেখেছি আপনার একদম দরজাটায়, আপনি কোন দিক দিয়ে ঘরে ঢুকবেন, তো ভুলটা কিন্তু আমারও আছে, তো কোনো ব্যাপার না। তার জন্যই তোমাদেরকে আমি থাম্বনেলে কিন্তু বলেছি আজ এক অবাক করা কাণ্ড ঘটিয়েছি। আর মাথাটাও গরম ছিল, ফট করে এসে বাইকটা স্পিডে এসে ওখানে রেখেছে না, তা আমিও তখনই আমি তোষকটা নিয়ে ঘরে ঢুকবো আর ওই মুহূর্তে রেখেছে, তো আমি বুঝতেই পারিনি। যাই হোক আমি ক্ষমা চেয়ে নিয়েছি ওর কাছে, তাই বললাম আমি অবাক করা কাণ্ড একটা ঘটিয়ে দিয়েছি। আর তোমরা অনেকেই নতুন বন্ধু এসছো, তোমাদের উদ্দেশ্যে একটা কথাই আমি বলবো, তোমরা আজকে এসছো, ভিডিও দেখে গেছো, আমাকে ভালোবাসা দিয়ে গেছো যথেষ্ট পরিমাণে, তো আমারও তো তোমাদেরকে ভালোবাসা দিতে হবে। তোমরা পরের দিন এসে যতক্ষণ আমাকে ভিডিও দেখে কমেন্ট না করবে আমি কিন্তু তোমাদের কাছে যেতে পারবো না। যারা আমাকে কমিউনিটিতে লেটার দিয়ে যাচ্ছ তাদের কাছে আমি চলে যাব, যারা কমিউনিটিতে লেটার দিচ্ছ না তাদের কাছে কিন্তু আমি যেতে পারবো না, কারণ ভুলে যাই, ওরকম কমেন্ট বক্স খুঁজে খুঁজে আমি যেতে পারবো না। তো তোমাদেরকে করজোড়ে নিবেদন করে আমি বলছি, তোমরা দ্বিতীয় দিন এসে আমাকে আবার ভিডিও দেখে কমেন্ট করো, তারপর আমার ঠিক মনে পড়ে যাবে, ঠিক কিন্তু আমি চলে যাব। আর অনেক কাজে থাকি, অনেক চাপে থাকি আমি, যে অনেক ছুটোছুটি করি, যার জন্য আমার সবসময় মনেও থাকে না, তাই এটা বললাম। তো তোমরা যদি এভাবে করে করো তবে আমি যেতে পারবো, না হলে যেতে পারবো না। যখন যাব তখন কিন্তু সম্পূর্ণ ভালোবাসাটা সবসময়ই দেওয়ার চেষ্টা করব। এই বিশ্বাস আর ভালোবাসাটা রেখেই পাশে থেকো, নইলে পাশে থেকো না। আর ওই যে তোমাদেরকে বললাম ভাঙা ঘরে কাজকর্ম, তো আজ কিন্তু আমি দেখতেই পেলে লেপ তোষক সব রোদে দিয়েছি, রোদে দিয়ে ওই যে সব বিছানা পাটিও কেচে কেচে নিয়েছি। বিছানা পাটি বলছি কেন, বেড কাভার যা হয় আর কি, বিছানার মধ্যে বালিশের কভার ওগুলো সব আমি আবার যেদিন কাচাকাচি করি ওই দিনই কিন্তু সব রোদ্রে দিই আর কি। তো রোদ্রে দিয়ে সব গুছিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ আমার এখানে কাপড় ঝোলানো, ওখানে কাপড় ঝোলানো, কি করব আর ভালো লাগে না, আর এগুলো গোছাতেও ভালো লাগে না আমার। একটা সময় খুব ভালো লাগে গোছাই, গোছানোর পরে আবার একটা টান দিলে দশটা পড়ে যায়। তো ছোট জায়গা যেহেতু, আর ঘরটার পরিস্থিতি এতটাই খারাপ, তোমাদেরকে ফুলফিল করে ঘরটা ভালো করে দেখাতেও পারি না, আর ভিডিওই কি করে করব বলো তো, এত ছোট্ট একটা ঘরের মধ্যে থাকি।
সব দিকেই পরিস্থিতি খারাপ, তো আমার ভাগ্যটাই খারাপ আর কি। তো ভাগ্য খারাপ ভালো ওগুলো মেনে নিয়ে চলতে হবে, কিছু করার নেই। তো এখানে দেখলে বিছানাটা গুছিয়ে নিলাম। তো আজ কিন্তু আমি এটাই বললাম তোমাদেরকে, এই ভাঙ্গা কোয়ার্টারে আমি কিভাবে কাজ করি, অনেক কষ্ট হয় জানো। এই যে বিছানাটা গুছাচ্ছি, ক্যামেরাটা যে রাখবো এটারও জায়গা নেই। দেখতেই পাচ্ছ ঘরটা মুছছি, কতখানি চাপা জায়গাটা, শুধু ওই যে ওইটুকুই জায়গা কিন্তু আমার নড়াচড়ার জন্য সোজা রাস্তা, ওই দরজাটা খুললেই দরজা, তো ওইটুকু জায়গাতেই আমি থাকি। আর উঠানটাও দেখতে পাচ্ছ কতটাই চাপা, কতটা ছোট। তো এইভাবেই বাস করতে হবে, জানি না আর কতদিন বাস করতে পারবো, তবে এভাবেই থাকতে চাই। তার কারণ আবার ট্রান্সফার হলে আবার ঝামেলা হবে, আবার কোথায় নিয়ে ঠেলবে, আমিও চাই না ঈশ্বরের কাছে। তো আর পাঁচটা বছর আছে এখানে, এভাবে কাটিয়ে দিতে পারলে বাঁচি। তো দেখা যাক, পাঁচ বছর পরে যদি সুখের মুখ দেখি তাহলে দেখব, জানি না দেখবো কি না। আর যবে থেকে এই সংসারে ঢুকেছি তবে থেকে কিন্তু কষ্টই করে যাচ্ছি। তো যা খাওয়া পড়া কোনো কিছুরই কষ্ট করছি না, এই যে কাজকর্ম চলার পথে অনেক কষ্ট করছি। তো দেখতেই পেলে একটু আগে পার্সেলটা এসেছিলো, যার সঙ্গে এত ঘটনা হয়ে গেল, সেই এবার কি নিয়ে এসছে ওটাই দেখালাম। তো এই মজার বিষয় অবক্কার কাণ্ড অনেকগুলোই হয়েছে। তোমাদের দাদাভাই এসে আমাকে বলছিল পার্সেল এসছে খুলেছো? তো আমি বললাম না খুলিনি। বললো খুলে দেখতে পারতে কি এসছে। তো আমি বললাম মাস্ক এসছে। তো তোমাদের দাদাভাই ওই যে প্যাকেটটা দেখলে না, তো বললো আমি মাস্ক অর্ডার করিনি, মাস্ক এসছে, তুমি কি বলছো, তুমি প্যাকেটটা তো খুলে দেখতে পারতে। তারপরে ভাবলাম ঠিক আছে খুলে দেখি। তো খুলে দেখছি ওষুধ এসছে, তোমাদের দাদা ভাইয়ের আর আমার ওষুধ এসছে। আর ওরা যে প্যাকেটগুলো এরকম করে সিল করে মনে হচ্ছে খজানা। তোমাদের দাদাভাইকে বলেছিলাম এখানে ডায়মন্ড পাঠিয়েছে, এত প্যাকিং করেছে। তারপরে অনেকক্ষণ মানে টানা টানি সেই মুরগি ছোলার মতো ছুললাম, মুরগি যেভাবে ছোলে তো ওভাবে ছুলে ছুলে তারপরে যেন ছোট্ট একটা বোতল বেরিয়েছে। দেখো ওটা আমার থাইরয়েডের ওষুধ। তো ওই ছোট্ট বোতলটা কিভাবে প্যাক করে দিয়েছে, যদিও সেফটির জন্য দিয়েছে ওরা, তাই না, তো যেন কাচের বোতল যেন না ভাঙে। আর এখানে দেখো আমি ভিডিও করেছি কিভাবে, দেখো দেখতেই পাচ্ছ। তো ওই যে ভিডিও করে দেওয়ার কেউ না থাকলে তো এরকম করেই ভিডিও করব, তাই না বলো। আর ওই যে বললাম ক্যামেরাও সেট করার জায়গা নেই। তারপরে দেখো এগুলো একটু ফুটিয়ে নিচ্ছিলাম, যা ভালো লাগে না এগুলো ফুটোতে, মানে ধারণার বাইরে আর কি, খুব ভালো লাগে। তারপর কি করব বলো, সন্ধেবেলায় ওই তো খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, শুয়ে আর ভালো লাগছিল না, শুইনি ভুল বললাম, খাওয়া দাওয়ার পরে এতটা ঠান্ডা লাগছিল, ওই যে বান্ধবীর ঘরে চলে গেলাম, বান্ধবী রান্না করছিল, ওখানে গিয়ে একটু আগুন তাপিয়ে নিলাম। আগুন তাপিয়ে আবার বান্ধবীর সঙ্গে ওর দোকানে চলে গেছি। তোমরা ভালো করেই জানো বাজারটা একদমই সামনে। আর ফলগুলো দেখতে পেলে তোমরাই বলে দিও ওগুলো কি ফল। আমি আমরা তো এগুলোকে চুকোই বলি, এগুলোকে চাটনি খাওয়া যায়, মানে টক জাতীয় কিছু।
তো বলো তোমরা এটাই কি। তো গিয়ে ওখানে বান্ধবীর দোকানে কিন্তু অনেকক্ষণ বসে অনেকক্ষণ আড্ডা মেরে তারপরে বাড়িতে এসেছি। তো কি করব বলো, ঠান্ডার মধ্যে না শুতেও ইচ্ছে করে না। তো ওই বান্ধবীর দোকানে বসেও কিন্তু অনেককে আমি ওয়াচ করে দিয়েছি। ওয়াচ করে একটা সময় মনে হয়েছে আর ভালো লাগছে না, যেহেতু তোমাদের কথাগুলো শুনতে পারছিলাম না, তারপরে পট করে কিন্তু আমি লাইভটা অন করে দিয়েছি। তারপর অনেকক্ষণ লাইভে ছিলাম, আর সেরকম করে তোমাদের কারো কাছে যেতে পারিনি কাল গতকাল। তো আজ সকাল থেকে কিন্তু শুরু করে দিয়েছি, তোমরা আমাকে ক্ষমা করে দিও, কাল তোমাদের পাশে যেতে পারিনি। আর রাতে তো আমার রেহানা মায়ের ভিডিও দেখতে দেখতে আমি ঘুমিয়েই পড়েছিলাম। তো জানি না এতক্ষণ ধরে ধৈর্য সহকারে কে বা কারা আমার সঙ্গে আছো, যারাই আছো না কেন তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।